নমস্কার, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে sanku সাঁতরা এই মুহূর্তে। তবে আপনাদেরকে তো বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা বলি। দেখুন, আমি নির্যাতিত মানুষ, অর্থাৎ নির্যাতিত পুরুষ কিংবা নির্যাতিত মহিলাদের ওপর দিয়ে আমি কাজ করি, বিশেষত নির্যাতিত পুরুষদের ওপর দিয়ে আমি কাজ করি। তবে একটা জিনিস বলি যে যখনই কোনো মহিলা তিনি স্বামীর বিরুদ্ধে মামলা করছেন, মামলা করার পরই স্বামীর পরিবারের মানুষজন তারা কিন্তু বড় বিব্রত হয়ে পড়ছেন। তারা এদিক যাবেন না ওদিক যাবেন, পুলিশে যাবেন, পুলিশকে কিভাবে ম্যানেজ করবেন কিংবা কিভাবে তিনি আইনকে ম্যানেজ করবেন, আদালতকে ম্যানেজ করবেন, কোন আইনজীবীর কাছে যাবেন, সেটা নিয়ে কিন্তু বেশ দৌড়ঝাঁপ শুরু করে দেয় বেশিরভাগ ফ্যামিলি। আর সেই বেশিরভাগ ফ্যামিলি তারা যে দৌড়ঝাঁপ শুরু করে, শুরু করলে বিষয়টা কোথায় দাঁড়ায় জানেন? যে প্রথম হচ্ছে প্রত্যেকে প্রত্যেকে কিন্তু একেবারে একটা আচমকা আঘাত সেটা অনুভব করেন এবং যেখানে বেশ কিছু ক্ষেত্রে দেখা গেছে যে গৃহবধূরা তাদের স্বামীদের বিরুদ্ধে অনেকটাই কিন্তু মন গড়ানো বিভিন্ন কথা দিয়ে অভিযোগটা করে থাকেন, যার ফলে কি হয়, স্বামী কিংবা শ্বশুরবাড়ির লোকেরা তারা যেটা করেননি, যখন পুলিশের কাছে সেই অভিযোগ হয় কিংবা আদালতে সেই অভিযোগ হয়, তখন তারা কিন্তু ভেঙে পড়েন। আমি একটা জিনিস বলবো জানেন, আপনারা ভেঙে পড়বেন না। প্রথম কথা, আমার কাছে প্রতিদিনই প্রচুর মানুষ ফোন করেন, আমি তাদেরকে যেভাবে বলি, আমার যেটা যুক্তি সেই যুক্তিটা কিন্তু আপনাদেরকে বলছি। দেখুন, ফোর নাইনটি এইট যে মামলাটা হয়, ফোর নাইনটি এইট এ কিংবা বর্তমানে বিএনএসএ এইটটি ফাইভ, এই ধারায় যে মামলা হয়, যদি আপনারা সত্যিকারে কোনো অপরাধ না করে থাকেন, কোনোভাবে আপনার বাড়ির গৃহবধূকে লাঞ্ছিত না করে থাকেন, কোনোভাবে যদি মানে হার্ট না করে থাকেন, আঘাত না করে থাকেন, তাহলে কিন্তু আপনারা বিব্রত হবেন না। কারণ একেবারে পরিষ্কার বলি, ফুল যেরকম কুড়ি হয় সেরকম ফুল বড় হয়, আবার ঝরে পড়ে যায়, মামলাটা কিন্তু সেরকম ঝরে পড়ে যাবে একদিন এসে। তবে তার মধ্যে আপনারা যখনই একটু আইনজ্ঞদের কাছে যাওয়া শুরু করবেন, প্রচুর আইনজ্ঞ রয়েছেন যারা দেখেছি, তারা কিন্তু প্রথমেই বলেন যে একটা বউ ফেরতের মামলা, এইসব একটা মামলা করে দিতে, বউয়ের এগেনস্টে আরেকটা মামলা করতে, এইসব অনেক কিছু হাবিজাবি বোঝায় এবং স্বামীর বাড়ির লোকেরা সেই কথা শুনে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মামলা করে ফেলেন। আর মামলা করলে সেই মামলার কিন্তু ভবিষ্যৎ নেই কোনো। আপনি বউ ফেরতের মামলা যদি করেন, কোনো আদালত কোনোদিনই বলবে না যে আপনি স্ত্রী, আপনি বাড়িতে চলে যান, মানে শ্বশুর বাড়ি চলে যান, ম্যাট্রিমোনিয়াল হাউসে চলে যান। কে দায়িত্ব নেবেন বলুন তো? পরামর্শ দেবে ফ্যামিলি কোর্ট।
জোর করতে পারবেন না, এটা কিন্তু সবাই জানেন। অর্থাৎ আপনার স্ত্রীর যদি মন চায় তিনি আসবেন, যদি মন চায় তিনি কিন্তু আসবেন না, এটা পরিষ্কার কথা। আর সেখানে কিন্তু আপনারা জানেন যে প্রত্যেকটা পুরুষ এবং মহিলা তাদের মধ্যেকার অভিযোগ কিন্তু ডিফারেন্ট অভিযোগ। কারো আছে যে ইগো প্রবলেম, কারো আছে অভিমান, কারো আছে যে একজন মহিলাকে তার স্বামী দীর্ঘদিন ধরে ঠিকমতো সময় দিচ্ছেন না, সে তো কাজের মধ্যে ব্যস্ত, সময় দিচ্ছেন না, মহিলা গুমরে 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 থাকছে। সে একদিন কি হলো, দুজনের মধ্যে ঝগড়া হলো, মহিলা কি করলেন, তিনি তার বাবার বাড়ি চলে গেলেন এবং সেখানে গিয়ে কিন্তু দীর্ঘদিন থাকছেন। এই যদি একশো জন মহিলা শ্বশুর মানে বা স্বামীর বাড়ি ছেড়ে চলে যান, তার মধ্যে কিন্তু অর্ধেকের বেশি মহিলা তারা কিন্তু ফিরে চলে আসেন একটা সময়। অর্থাৎ দু তরফের কাউন্সেলিং এর দরকার, এই দু তরফের কাউন্সেলিং এর দরকার। তারা ফিরে চলে এলে একটা সুবিধা হয় কি জানেন, তাদের যদি সন্তান সন্ততি থেকে থাকে তাহলে তাদের অ্যাটলিস্ট ভবিষ্যৎটা ঠিকঠাক হয়ে ওঠে। এটা কিন্তু হওয়া উচিত। আমি যে জন্য আজকে এলাম, যে অনেকে ভাবেন যে আমার স্ত্রী, অর্থাৎ মহিলাদের মহিলাদের হয়েই বেশিরভাগ আইন রয়েছে, মহিলারা সেই আইনটাকে ব্যবহার করছেন, আপনাকে নিষ্পেষিত করছেন। কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আপনাদের বিরুদ্ধে যে অভিযোগটি করেছে, ফোর নাইনটি এইট এর অভিযোগ করেছে, অনেক মহিলা কিন্তু ফোর নাইনটি এইট এর অভিযোগ করেন না, তারা সরাসরি ডিভি অ্যাক্টের ডোমেস্টিক অ্যান্ড ভায়োলেশনে চলে যান। সেখানে গিয়ে যে অভিযোগ করেন সেগুলোর মধ্যে কিন্তু ভুল ভ্রান্তি এবং অনেক কিছু থাকে। আর যার ফলে এই অভিযোগগুলো যখন হয়ে যায়, তারপরে আবার বলি, প্রচুর গৃহবধূ রয়েছেন, তারা কি করেন, মিথ্যে অভিযোগ সাজিয়ে দেন তার বৃদ্ধ শ্বশুর বৃদ্ধা শাশুড়ির দিকে, কিংবা বাড়ির অন্যান্য যারা কোনোভাবে যুক্ত নয় সেই সমস্ত আত্মীয়দের বিরুদ্ধে এই অভিযোগগুলো করে দেন। আপনারা যারা অভিযোগ করেন তাদেরকে আমি বলি যে দেখুন, এটা যদি কোনোভাবে কোয়াশিংয়ে চলে যায় ফোর নাইনটি এইট এটা, ধরুন স্বামীকে হাইকোর্ট কোয়াশ করলো না, কিন্তু তার সঙ্গে আপনারা যাদের মানে গৃহবধূ বলছে আপনারা যাদেরকে কো অ্যাকিউজড করলেন তারা কিন্তু কোয়াশ হয়ে যাবে। আর যদি কোয়াশ হয়ে যায় তারপরেই কিন্তু একটা জিনিস ভালো করে মাথায় রাখবেন, কোয়াশ হয়ে গেলে যদি ক্রিমিনাল ডিফেমেশনে যায়, অর্থাৎ আপনার বিরুদ্ধে criminal defamation আর একটা সিভিল অর্থাৎ মানি স্যুটে যদি যায়, আপনি গৃহবধূ কিন্তু যতই বড় বড় কথা বলুন আপনি বিপদে পড়বেন। আর যেই সব স্বামীরা ভাবেন যে ও মানে শ্বশুরের বিরুদ্ধে ক্রিমিনাল একটা মামলা করবেন, স্ত্রীর বিরুদ্ধে ক্রিমিনাল মামলা করবেন। আপনাদের উচিত এটা কিন্তু একটু সহ্য করা এবং এটা দেখা। আর সবসময় মনে রাখবেন যে মামলার আগে থেকে, মামলার কোনো ফলের আগে থেকে কিন্তু আপনার চিন্তা ভাবনা করবেন না। যা কিছু করবেন আপনার আইনজীবী করবেন, তার পরামর্শ অনুযায়ী চলুন। আপনার কিন্তু অযথা কারোর কথা শুনে আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধে কিংবা শ্বশুর বাড়ির বিরুদ্ধে অযথা কোনো মামলা করতে যাবেন না। মামলা করলে কিন্তু প্রত্যেক মামলা, আপনার মামলাটি যদি ঠিকঠাক করে না টেকে, তাহলে বুঝতে পারছেন আপনার স্ত্রীও কিন্তু আপনার বিরুদ্ধে আবার মামলা করে দিতে পারেন এবং সে মামলা আপনাকে সহ্য করতে হবে। অর্থাৎ একেবারে যারা সুযোগ্য রয়েছেন, যেসব আইনজীবী এই ধরনের মামলা করেন, তাদের সঙ্গে কথা বলুন এবং নিখুঁত কথা বলুন। বিশেষ করে আমি বলি যারা খুব অভিজ্ঞ, আমি হাইকোর্টের বেশ একজন মানে আইনজীবীকে চিনি, এছাড়াও জেলা কোর্টেও চিনি, যারা কিন্তু এইসব মামলাগুলো করেন এবং খুব নিখুঁত এবং নিপুণভাবে করেন, সেই মামলাগুলোর দিকে যান। কে বলেছে আপনার স্ত্রী একটা false four ninety eight A মামলা করে একেবারে মাথা তুলে বললেন আমি আমার স্বামী শ্বশুর শাশুড়িকে আমি খুব আমি খুব ইয়ে করলাম, চাপ দিলাম, তারা খুব ভালো মানে শাস্তি পাবে। না না, সময়ের অপেক্ষা করুন। যদি ঠিকঠাকভাবে এগিয়ে যান তাহলে কিন্তু আপনার স্ত্রী যদি ফলস কোনো এমন কোনো অ্যালিগেশন এনে থাকেন আপনাদের বিরুদ্ধে কিংবা আপনার বয়স্ক বাবা মার বিরুদ্ধে, তাহলে কিন্তু তাহলে তার বিরুদ্ধেও criminal defamation হবে এবং মানি স্যুট হবে। মানি স্যুট হওয়াটা অর্থাৎ civil defamation, এটা কিন্তু একটা লম্বা পথ। এতে কতজন টাকা পেয়েছে আমার কিন্তু ঠিক সেই পরিসংখ্যান জানা নেই। তবে কিন্তু গৃহবধূ কাস্টোডি হতে পারেন, আর সেসব মামলায় যদি সরাসরি জুড়ে থাকেন তার পরিবারের লোক, অর্থাৎ গৃহবধূর পরিবারের লোক, তাহলে কিন্তু তারাও কাস্টডি হতে পারেন। ভেঙে পড়বেন না, শুনে রাখুন, সবসময় মনে রাখবেন যিনি অভিযোগ করলেন তার অভিযোগের সত্যতা কতটা সেটা একবার প্রথমে জানার বিষয়। আর তারপর তারপর একটা জিনিস আপনাদেরকে বলে দিই যে সেই সত্যতা যদি প্রমাণ না হয়, যদি মিথ্যে প্রমাণ না হয়, মিথ্যে প্রমাণ হয়, কিংবা যদি মামলা করার পর এভিডেন্স, অর্থাৎ আপনি অভিযোগ করলেন বলেই তাকে ধরে নিয়ে চলে এলো মানে আপনি কেসে জিতে গেলেন, সেটা কিন্তু নয়। আপনি যিনি অভিযোগ করছেন আপনাকে কিন্তু সেটার প্রমাণ দিতে হবে। আর প্রমাণ যদি না দিতে পারেন তাহলে আপনাকে বলছি, আপনাকে কিন্তু শ্রীঘরে যেতেই হবে। তবে এই ধরনের ছোট ছোট টপিক আমি নিয়ে আসবো প্রতিদিন। তবে শেষের আগে ছোট্ট একটা আবেদন করে দিই। দেখুন, আমি এই সমস্ত যে কন্টেন্ট করছি, যা কিছু করছি, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর, আপনারা গুগলে গিয়েও indie news twenty four dot com লিখবেন, সেখানেও পাবেন আমাদের একটা লাল লোগোওয়ালা ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর রয়েছে। আর সঙ্গে আরেকটা আপনাদেরকে বলি যে লাভা, কালিম্পংয়ের লাভাতে একটা সুন্দর জায়গা, সেখানে আমার একটি হোমস্টে রয়েছে। আর সেই হোমস্টেটি আমার রোজগারের পথ, আমি প্রথম করেছি, এক বছর হলো, আমি এখনো লসে রয়েছি। যদি আমার সঙ্গে কেউ একটু কন্ট্যাক্ট করেন যে আপনারা যারা বেড়াতে যাবেন, ভ্রমণ পিপাসু মানুষ, একেবারে সুলভে আপনারা যারা রয়েছেন, একেবারে সুলভে আপনাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা আমি করে দেবো। আসুন না একবার আমার হোমস্টে, ঋতু হোমস্টে, একবার যোগাযোগ করুন, নিচে স্ক্রলে নাম্বার যাচ্ছে। আমি sanku সাঁতরা রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।